যে চাকরি ছাড়ো ব্যবসা ধরো। নিত্য নতুন মেশিন, যেটা পেপার প্লেট, রুটি মেশিন, আমাদের এখানে কুরকুরে মেশিন রয়েছে, স্লিপার মেশিন রয়েছে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ রকমের আইটেম কিন্তু বালাজি মেশিনারি বর্তমানে দাঁড়িয়ে ম্যানুফ্যাকচারিং।
কত-
মোটামুটি চার ইঞ্চি থেকে শুরু করে একদম কিন্তু বারো তেরো ইঞ্চি পর্যন্ত চেঞ্জ করে করে বিভিন্ন সাইজের বাটি থালি আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। এত সুন্দর কোয়ালিটির পাতা না তৈরি করতে পারেন, আপনি যে জায়গাতেই মার্কেট ধরুন না কেন রিজেক্ট হয়ে যাবে। কোম্পানির নাম হলো বালাজি মেশিনারি এবং অ্যাড্রেসটা রয়েছে মধ্যমগ্রাম মুড়াগাছা বিডিও অফিসের সামনে।
আচ্ছা, এখানে কি কি বিজনেসের আইডিয়া দেওয়া হচ্ছে?
এখানে মূলত কাজ হয় ম্যানুফ্যাকচারিং এর উপর, যেমন নিত্য নতুন মেশিন, যেটা পেপার প্লেট, রুটি মেশিন, আমাদের এখানে কুরকুরে মেশিন রয়েছে, স্লিপার মেশিন রয়েছে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ রকমের আইটেম কিন্তু বালাজি মেশিনারি বর্তমানে দাঁড়িয়ে ম্যানুফ্যাকচারিং করছে।
আচ্ছা, কত টাকা ইনভেস্টমেন্ট রয়েছে এই ব্যবসার মধ্যে?
মোটামুটি আমি একটা আইডিয়া দেব, পঁচিশ তিরিশ হাজার থেকে স্টার্টিং করে একদম আড়াই সাড়ে তিন লাখ পর্যন্ত বিভিন্ন প্রোডাক্টের উপর মেশিন রয়েছে।
আচ্ছা, এটা ইনকাম কেমন রয়েছে?
ইনকাম বলতে দেখুন, এক একটা মেশিনের তো এক এক রকম চাহিদা, এক এক রকম তার ইনকাম রয়েছে। তবুও যদি ঘরে বসে কোনো মানুষ মনে করে, পুরুষ মহিলা নির্বিশেষে মেশিন নিয়ে কাজ করবে, সেটা যদি এরকম একটা পেপার প্লেট মেশিন নিয়ে হয়, ঘরে বসে কিন্তু তারা ওই তিরিশ থেকে পঞ্চাশ হাজারের মতন তারা একটা মাস গেলে ইনকাম করতে পারে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, দেখে নিন, এটা হলো ম্যানুয়াল মেশিন, দেখতেই পাচ্ছেন যে কোনো জায়গায় ফাউন্ডেশন ছাড়া আমি বসাতে পেরেছি। এই মেশিন কিন্তু চাকা বা হুইলের মাধ্যমে ঘুরবে। জাস্ট আমি চাকা বা হুইলটাকে এরকম ঘুরিয়ে দেব, নিচে কিন্তু ডাই লাগানোর একটা জায়গা রয়েছে। এই যে ডাইটা এখানে সেট করেছি, এই ডাই কিন্তু আপনি মোটামুটি চার ইঞ্চি থেকে শুরু করে একদম কিন্তু বারো তেরো ইঞ্চি পর্যন্ত চেঞ্জ করে করে বিভিন্ন সাইজের বাটি থালি আপনারা কিন্তু তৈরি করতে পারেন। তো আমি আপনাকে একদম আমাদের মেশিনে কি করে প্রোডাকশন হচ্ছে, তার কোয়ালিটিটাই বা কিরকম হবে, আমি একদম লাইভ ডেমো করে আপনাদের সামনে তুলে ধরবো। দেখে নিন, এখানে কিন্তু শাল পাতার এই যে কাঁচামালগুলো আমাদের কাছে কিন্তু এরকম রাউন্ডেই থাকে, এগুলো কাটিং করা থাকে পেপার, ঠিক আছে? এগুলোতে কিন্তু বারো ইঞ্চির একটা ডাই আমি সেট করেছি, দেওয়া হলো। দেখুন কত সুন্দর কিন্তু প্রমিনেন্ট একটা কিন্তু আমার পাতা রেডি হয়েছে। দেখে নিন, এটা কিন্তু বারো ইঞ্চির থালি, যেটাতে কিন্তু আমাদের হোটেল রেস্তোরাঁ সমস্ত জায়গায় কিন্তু চলবে। প্লাস আমরা বেশিরভাগ বাঙালিরা ভাত খেতে ভালোবাসি, এটা এটার মধ্যেই কিন্তু সার্ভ করা হয়। দেখে নিন কি সুন্দর আমাদের যে এক্সপার্ট দাদা রয়েছে উনি এই কাজটা করে দেখাচ্ছে। আমি আরো কিছু দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কিন্তু আগে দেখতে হবে, কোয়ালিটি ছাড়া কিন্তু কোনো কথা হয় না। বিজনেসম্যানদের কাছে কিন্তু কোয়ালিটি ইমেজটাই বড় কথা। আপনি যদি এত সুন্দর কোয়ালিটির পাতা না তৈরি করতে পারেন, আপনি যে জায়গাতেই মার্কেট ধরুন না কেন রিজেক্ট হয়ে যাবে।
তো চলুন আমি দেখিয়ে দিই অটোমেটিক কি করে কাজ হচ্ছে। দেখুন, এতক্ষণ দেখাচ্ছিল দাদা সেমি অটোমেটিক মোডে, এখন যেটা হচ্ছে আমার কাজ মেশিন করছে সেটা হলো অটোমেটিক মোডে। দেখে নিন, এই যে অটোমেটিক্যালি কিন্তু উঠছে, অটোমেটিক্যালি নামছে, কোনো সুইচ আমাকে কিন্তু প্রেস করতে হচ্ছে না। একবারই ওয়ান টাইম আমি সুইচ প্রেস করেছি, টাইমিংটা আমি জাস্ট সেট করে দিয়েছি। এখানে ডিজিটাল মিটারটা দেখে নিন, এখন কিন্তু নতুন ডিজিটাল মিটার চলে এসেছে প্যানেল বোর্ডে। এই যে প্যানেল বোর্ডের সুইচ গুলো দেখছেন, সুইচ বোর্ডের মাধ্যমে কিভাবে মেশিন অপারেট করবেন, কিভাবে ডাই এক্সচেঞ্জ করবেন, আমাদের সুদক্ষ কারিগর দ্বারা সুন্দর করে আপনাদেরকে বাড়ি গিয়ে কিন্তু প্রশিক্ষণটা।